কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এই ফার্স্ট বার আমি প্র্যাঙ্ক করতে চলেছি, সেটা আবার আমার মেয়ের উপরে। জানি না কতটা ভালো হবে, কতটা কি করতে পারবো বলে বোঝাতে পারবো না, বাট ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। চলো আগে ক্যামেরাটা বসিয়ে নিই, তারপরে ওকে আমি ডাকবো। ঠিকঠাকভাবে ক্যামেরাটা বসাই। দেখো ও ঘুমাচ্ছে, আর আমরা মাটিতেই শুই, কারণ আমাদের যেহেতু ওই ঘরটা ভাঙা হয়েছে সেই থেকে আমরা মাটিতেই শুই। আর এমনি খাট টাটগুলো পাতেনি, খাট তো ছাদে তোলা রয়েছে, তো তার জন্য ও নিচে শুয়েছে। আর এখন বেলা দশটা বেজে গিয়েছে, এখনও ঘুম থেকে উঠিনি, তো তার জন্য ওর সাথে আমি প্র্যাঙ্কটা করবো। চলো দেখা যাক কী করা যায়। এ মানি, মানি, এ মানি, ও অনেক বেলা হয়ে গেছে। মানি, এ মানি, এ মানি, মানি উঠবি তো, অনেক বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে।
যাচ্ছি তো, বলছি তো।
দাঁত ফাত মাজবি না নাকি?
হ্যাঁ বল।
ওঠ, বই নিয়ে বস, সকাল কত বেলা হয়ে গেল। তাড়াতাড়ি ওঠ এ মানি,
আরে উঠছি তো,
তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। মানি,
উঠছি তো।
এ সকাল হয়ে গেছে, ওঠ। কখন থেকে ঘুমাচ্ছে, এখন ওঠার নাম নেই। এ মানি, ওঠ তাড়াতাড়ি,
আরে হ্যাঁ, না উঠছি উঠছি।
উঠবি তো? উঠছিস না, দশটা বাজে গেল, প্রত্যেকদিন তুই এরকম করিস। উঠবি তো? ওঠ ওঠ, আজ নিচে শুয়ে দেবো। কখন থেকে ডাকছি, গোটা বিছানা কত তুলবো, মেঝেতে শুয়ে রয়েছি।
আরে উঠছি,
তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, উঠবি তো?
আরে উঠছি উঠছি
সবাই উঠে পড়ে যায়, যেন ওটার নাম নেই। দেখো বিছানা বাদুর তুলবো, কখন থেকে ডাকছি তো। ওটার নাম আছে কোথায়? ফেলা দেবো দেখ আজকে, ছিড়বে তো। ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
উঠছি।
এই মানে
হ্যাঁ, কি হলো?
ও না না না, এগারোটা বেশ বাজতে, এগারোটা বাজতে যাচ্ছে, কখন থেকে বলছি ওঠ ওঠ, এখনো ওঠার নাম নেই। ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, মুখ হাত ধুবি, এখন দশটা এগারোটা বাজতে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ, কি হলো?
মানে এ মানি ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ,
না, আরে বলে উঠছি, আরে উঠছি।
উঠছি কি রে, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। কত বেলা এগারোটা হয়ে গেল, লোক ছাতু খেয়ে লোকের হজম হয়ে গেল, লোকের চা বিস্কুট খায়, ম্যাগি খায়, আরে এখন বেলা দুপুর ধরে ঘুমাচ্ছে। ওঠ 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 ওঠ,
আরে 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 উঠছি উঠছি।
ওঠ তাড়াতাড়ি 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 ওঠ, উঠবি তো।
আরে বলে
যা যা যা, উঠবি তো,
উঠছি তো।
যা শিগগির শিগগির যা, শিগগির যা, উঠলো কই? এই
কি হলো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ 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 ওঠ, উঠবি। ও চ চ চ,
আমি পরে উঠবো।
ও উঠে দাঁত বাজ দাঁত বাজ দাঁত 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 বাজ কর।
না না না
ওঠ ওঠ
না, উঠবো না,
ওঠ ওঠ ওঠ, শিগগির ওঠ, ওঠ, দেরি হয়ে যাচ্ছে।
না পরে উঠছি তো।
যা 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 যা,
ভালো লাগে না, চল
শিগগির যা, শিগগির যা, শিগগির যা, শিগগির যা।
দাও, ঘুমিয়ে পড়ি।
এনে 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 যা, ছাতুগুলি যা, এর মধ্যে রাখ, উঠবে দাও,
আরে উঠছি তো,
ধর ধর ধর, চ চ, ওঠ ওঠ।
ঘুমাতে দেবে না।
এগারোটা বেজে যাচ্ছে, এখনো ঘুমাচ্ছে। প্রাঙ্ক করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে কিন্তু।